নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cifran CT Tablet সম্পর্কে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি আমাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং প্যারাসিটিক ইনফেকশন ভালো করে। এটি আমাদের Diarrhea ভালো করে, পাতলা পায়খানা হলে তা ভালো করে, ইউরিন ইনফেকশন ভালো করে, গাইনিকোলজিক্যাল ইনফেকশন, দাঁতের গোড়ায় ব্যথা, জয়েন্ট এবং হাড়ের ইনফেকশন ভালো করে। আমাদের পেটে কোনো ইনফেকশন হলে বা লাংসে ইনফেকশন হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cifran CT ট্যাবলেটটি একটি Ciprofloxacin And Tinidazole Tablet. এটি Sun Pharmaceutical India Limited তৈরি করে। Ciprofloxacin থাকে 500 mg এবং Tinidazole থাকে 600 mg প্রতিটি Cifran CT ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Cifran CT ট্যাবলেটের দাম 170 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Cifran CT ট্যাবলেটটি আমাদের Diarrhea র সমস্যা ভালো করে। আমাদের পাতলা পায়খানা, আমাশয় পায়খানা এবং রক্ত আমাশয় পায়খানা হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে খুব তাড়াতাড়ি আমাদের Diarrhea র সমস্যা ভালো হয়ে যায় এবং পাতলা পায়খানা এবং আমাশয় পায়খানা ভালো হয়ে যায়। ইউরিন ইনফেকশন ভালো করে। আমাদের ইউরিন ইনফেকশন হলে প্রস্রাব করার সময় আমাদের প্রস্রাব নালিতে খুব জ্বলন করে বা খুব ব্যথা করে, খুব ঘন ঘন প্রস্রাব যেতে হয়, তলপেটে ব্যথা হয়। এই ট্যাবলেটটি খেলে ইউরিন ইনফেকশন ভালো হয়ে যায় এবং এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। দাঁতের গোড়ায় ইনফেকশন হলে তা ভালো করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে দাঁতের গোড়া ফুলে যায় এবং খুব ব্যথা হয়। এই Cifran CT ট্যাবলেটটি খেলে দাঁতের গোড়ার ইনফেকশন ভালো হয়ে যায় এবং দাঁতের গোড়ার ব্যথা এবং ফুলাভাব কমে যায়। লাংসের ইনফেকশন ভালো করে, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া হলে তা ভালো করে। অ্যাবডোমিনাল ইনফেকশন বা পেটে ইনফেকশন হলে তা ভালো করে। আমাদের হাড় এবং জয়েন্টের ইনফেকশন ভালো করে। গাইনিকোলজিক্যাল ইনফেকশন ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Cifran CT ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, মুখ এবং গলা শুকিয়ে যাওয়া, মুখের স্বাদ নষ্ট হয়ে যাওয়া, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই ঔষধটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যারা গুরুতর অসুস্থ, যাদের হার্ট, কিডনি, লিভারের কোনো রকম সমস্যা আছে, হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে। মদ্যপান করার পর এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। এই Cifran CT ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দুটি ট্যাবলেট খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এইভাবে টানা 5 থেকে 7 দিন খেতে হবে। ডাক্তারবাবুরা রোগীর কন্ডিশনের উপর নির্ভর করে ডাক্তারবাবুরা এর ডোজ নির্ধারণ করেন। ডাক্তারবাবু ঠিক যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজের ইচ্ছে মতো খাওয়া শুরু করা বা নিজের ইচ্ছে মতো খাওয়া বন্ধ করা যাবে না। এই Cifran CT ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।